শেষ হয়ে গেলেন Poonam Pandey. Cancer থাবা বসালো তাঁর জীবনে। জরায়ু মুখের ক্যানসারে মৃত্যু পুনমের। Cancer নতুন রোগ নয়, এর আগেও বহু অভিনেতা অভিনেত্রীদের প্রাণ কেড়ে নিয়েছে Cancer. 2020 সালে জটিল ক্যানসারে মৃত্যু হয় ইরফান খানের। ঠিক তার একদিন পরেই মৃত্যু হয় Rishi Kapoor এর। ক্যানসারের সঙ্গে 2 বছর লড়াই চালিয়েছিলেন তিনি। আরও একটু যদি পিছিয়ে যাওয়া হয়, Rajesh Khanna, বিনোদ খান্না কেউই রেহাই পাননি এই অসুখ থেকে। তালিকায় রয়েছেন নার্গিস, ফিরোজ খান। 1981 সালে প্যানক্রিয়াটিক ক্যানসারে মৃত্যু হয় নার্গিসের। 2017 সালে ব্লাডার ক্যানসারের সঙ্গে লড়াই থামে বিনোদ খান্নার, মৃত্যু হয় অভিনেতার। প্রসঙ্গ যখন Cancer, টলিপাড়ার অভিনেত্রী ঐন্দ্রিলার প্রতিচ্ছবি ভেসে ওঠে প্রতিটি বাঙালি দর্শকের মনে। দুবার হারিয়েছিলেন ক্যানসারকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। মস্তিষ্কে ছড়িয়ে পড়েছিল ক্যানসারের কোষ। 2022 সালে মৃত্যু হয় Aindrila Sharma র। তবে ক্যানসারের সঙ্গে লড়াইয়ে জিতে যাওয়ারও নজির দেখেছে বলিউড। সম্প্রতি বর্ষিয়ান অভিনেত্রী Sharmila Tagore জানিয়েছেন, তিনি একসময় ক্যানসারে আক্রান্ত হয়েছিলেন। Sanjay Dutt, সোনালী বেন্দ্রে, মহিমা চৌধুরী, মনীষা কৈরালা, কিরণ খের প্রত্যেকেই মরণ রোগের থেকে নিস্তার পেয়েছেন। ক্যানসারের সঙ্গে তাদের লড়াই অনুপ্রেরণা জাগায় অন্যদের।